আসসালামু আলাইকুম। ভারতের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজ খেলতে ইতিমধ্যে ভারতে পৌঁছে গেছে বাংলাদেশ ক্রিকেট দল। যেখানে চেন্নাইতে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে, সেই চেন্নাইতেও পৌঁছে গেছে বাংলাদেশ ক্রিকেট দল। আর তাদেরকে বরণ করতে নিয়ে মহা আয়োজন করেছে ভারতীয় ক্রিকেট দলের পক্ষ থেকে। বাংলাদেশ দল যে হোটেলে থাকবে সেই হোটেলের কর্মকর্তা কর্মচারীরা। যেখানে বাংলাদেশি খেলোয়াড়রা বাস থেকে নেমেছেন তাদেরকে স্বাগত জানানো হয়েছে এবং বাংলাদেশ দলের খেলোয়াড়রা যখন হোটেলে ঢুকেছেন তখন কিন্তু তাদেরকে অভ্যর্থনা জানানো হয়েছে। বাংলাদেশি সকল খেলোয়াড়কে অভ্যর্থনা জানানো হয়। সেখানে হোটেলের কর্মকর্তা ও কর্মচারীরা বাংলাদেশি খেলোয়াড়দেরকে ফুল এবং উত্তরণী পরিয়ে তারপর তাদেরকে বরণ করে নেন। বাংলাদেশ যে হোটেলে উঠছে সেই হোটেলে মহা আয়োজন, ধুমধামের সহিত বাংলাদেশকে বরণ করে নেওয়া হয়েছে। এবারের আবহাওয়াটা ভিন্ন রকম, কারণ বাংলাদেশ ইতিমধ্যে পাকিস্তানের বিপক্ষে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জিতে তারপর ইন্ডিয়াতে পা রেখেছে। তাই তো বাংলাদেশকে একটু অন্যরকমভাবে নিচ্ছে টিম ইন্ডিয়া। তো বন্ধুরা, বাংলাদেশ কি পারবে টেস্টে পাকিস্তানের বিপক্ষে যে পারফর্ম দেখিয়েছে তার ধারাবাহিকতা ধরে রাখতে?